কাজ পাইয়ে দেওয়ার নাম করে ঠিকাদারের কাছ থেকে ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের এক প্রকল্প পরিচালকের বিরুদ্ধে। পানির গুণমান পরীক্ষা ব্যবস্থাপনার প্রকল্পের ওই পরিচালকের ঘুষ চাওয়ার অডিও রেকর্ড এসেছে বৈশাখী টেলিভিশনের কাছে, যাতে প্রকল্প পরিচালক বলতে শোনা যায়, টাকা না দিলে পুনর্দরপত্র আহ্বান করবেন। এই অভিযোগের বিষয়ে গণমাধ্যমের সাথে কথা বলতে রাজি হননি ওই প্রকল্প পরিচালক। মাহবুব আজমির প্রতিবেদন।
সারা দেশে পানির গুণমান পরীক্ষার বাহান্নটি ল্যাবের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম কিনতে দুই হাজার বাইশ সালের বারোই জানুয়ারি দরপত্র আহ্বান করে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। অভিযোগ উঠেছে প্রায় তিরিশ কোটি টাকার এই দরপত্রের জন্য ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছে দুই কোটি টাকার ঘুষ দাবি করেন এই প্রকল্পের পরিচালক মুন্সি হাসানুজ্জামান। দরপত্রের গুরুত্বপূর্ণ সরকারি নথি ঠিকাদারের কাছে দিয়ে তিরাশি লাখ টাকা ঘুষ নেয়ার অভিযোগ আছে প্রকল্প পরিচালকের বিরুদ্ধে। মোবাইল ফোনে পিডি হাসানুজ্জামান স্থানীয় সরকারের সচিব ও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলীর নাম ভাঙিয়ে বাকি টাকা দিতে চাপ প্রয়োগ করেন ঠিকাদারকে।
সেটা আমারও বলছে তো তারা তো দিতে চাইছিল আড়াই, ওনাকে আড়াই দিতে চাইছিলাম, বেশি আমার বিশ বিশ কমে কিন্তু আমি নেবো না, বেশি কম। আমি সাথে সাথে তাও দু তিনবার বার্গেনিং করছি যে স্যার আসলে ও তো সমস্যা হয়ে যাবে না, এটা তিন লাখ টাকা খরচ টরচ হয়েছে, আপনার হিসাবে আমি আপনাদের হিসাবে আমি কথা বলছি এভাবে করে, কারণ এগুলো নিয়ে গেলেই মানুষের বিভিন্ন ওই প্রশ্নের সম্মুখীন কথাবার্তা হতে হয়, যার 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 তার সেই সে দেওয়াই ভালো, কিন্তু চিপসার নিয়ে আমি আমি নিতাম না, না দিয়ে পারেন সেটা আপনার বিষয়।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তবে দুই কোটি টাকা না পেয়ে দুই দফায় পুনঃদরপত্র আহ্বান করেন পিডি। এছাড়াও এই প্রকল্প পরিচালকের বিরুদ্ধে কোটি কোটি টাকার ঘুষ বাণিজ্যের অভিযোগ উঠলেও নির্বিকার প্রধান প্রকৌশলী। এসব অভিযোগের বিষয়ে প্রকল্প পরিচালক হাসানুজ্জামানের কার্যালয় ও প্রধান প্রকৌশলীর কার্যালয়ে বেশ কয়েকবার গিয়ে বাধার মুখে পড়তে হয় বৈশাখী টেলিভিশনকে। অনুমতি ছাড়া জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে গণমাধ্যম ঢুকতে ঊর্ধ্বতন কর্মকর্তার নিষেধ রয়েছে বলে জানান নিরাপত্তা কর্মীরা।
আমরা তো জাস্ট স্যারের সাথে যোগাযোগ করবো, স্যার সাংবাদিক আসছে আপনার সাথে দেখা করার জন্য।
এখানে ঢুকবেন কিন্তু আমার স্যারের অ্যাপার্টমেন্ট লাগবে।
মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।